সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। সকলকে জানাই শুভ সকালের অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। দেখো, এত সুন্দর লাগলো আমার এই প্রোগ্রামটা, সত্যি আমার ভীষণ ভীষণ ভালো লাগলো। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তোমরা প্রত্যেকে দেখো এই অনুষ্ঠানটি। আর যদি তোমাদের এই অনুষ্ঠানটি ভালো লেগে থাকে, তোমরা আমাকে সঙ্গে যোগাযোগ করো, আমি তোমাদেরকে এই প্রোগ্রামের পার্টিটাকে বলে দেব। এবং খুব সুন্দর এরা প্রোগ্রাম করে, আর খুব অল্প পয়সার মধ্যে এরা খুব সুন্দর সুন্দর প্রোগ্রাম করে। এত ভালো লাগবে তোমাদের, তোমরা প্রত্যেকেই মন, মানে কি বলবো, মন ভরিয়ে দেবে স্টেজে দর্শকদের। সত্যি আমরা প্রোগ্রাম যে দেখি, দর্শক যদি না থাকে কোনো অনুষ্ঠান ভালো লাগে না। আর তেমনি তোমাদেরকেও বলি বন্ধুরা, এই প্রোগ্রামটা এত সুন্দর লাগলো আমার, আমি ভিডিও করে বাধ্য হলাম তোমাদের সামনে তুলে ধরতে। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে বন্ধুরা। তোমরা একবার অন্তত এই প্রোগ্রামটি মন দিয়ে দেখো। আর তোমরা সকলেই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা রইল আমাকে এত ভালো সাপোর্ট করার জন্য। আর আমাকে সত্যি তোমরা সবাই মিলে আমাকে সাপোর্ট করো আর একটু সাবস্ক্রাইজার করে দিও।